টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ। আপনার ওয়াইফ করছে? ওয়াইফ কি করছে, মারছে?
না,
তো তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি কি মামলা করছে?
নারী নির্যাতন।
না, কি নির্যাতন করছে?
কিচ্ছু না, আমি তো করি নাই। আরে দেশে নারী নির্যাতন, আমি কোনো কাজকর্ম করি না। আমি
তো সে খরচ দেন না?
আপনার তো অনেক বয়স হচ্ছে, এখন এই এই বয়সে আপনার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা।
ডিভোর্স দেওয়া হয়েছে।
ও তাহলে ডিভোর্স দিয়েছেন, আরেকটা আরেকটা বিয়ে করে হয়েছে?
বিয়ে করছি আরো আগেই স্যার।
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ।
এটা কারণ আছে তো, মরিয়ে গেছে দুইজন, দুইজন মরে গেছে,
ও মরে গেছে দুইজন, আর আছে এখনো দুইজন। হত্যা মামলা যেহেতু আপনারই বলছেন যে অনেক হত্যা মামলা মানে ই সেভাবে দিচ্ছে, কি জানি কি বলেন আপনি বলেন,
এটা নিচে নামান। জি জি, এটা বিভিন্নভাবে দিয়েছে।
বিভিন্নভাবে দিছে, এই জন্য এটা একটু ইনভেস্টিগেশন করে ধরতে হয়।
জি
যেহেতু আপনি বলেন অনেক মিথ্যা মামলা, আপনারা যেটা বলেন যেগুলি মিথ্যা মামলা আছে এইগুলির ক্ষেত্রে আমাদের একটু ইনভেস্টিগেশন করে ধরতে হবে।
হ্যাঁ, কিন্তু স্যার আমার আমার কাছে যেই তথ্য আছে, উনি ওনার বিরুদ্ধে অলরেডি এলাকাবাসীও পোস্টার টানিয়েছে ইভেন।
এখন এলাকাবাসী, বাট আমাদের এখানে এটা কোন থানার আন্ডার আমি জানি না, আপনি যেহেতু নিজের নামটা বলতে চাচ্ছেন না, তা আপনার আমি একটা অনুরোধ করব, আপনি না ডিসি সাহেবকে না, না ডিসি সাহেবও আপনি যেহেতু নাম বলবেন না, ডিসি সাহেব বক্তব্য দিয়ে তো কোনো লাভ হবে না।
জি, আমি ডিসি সাহেবকে এখানে বক্তব্যের জন্য আমি জি
আপনি যে থানায় পড়ে ওই থানার ওসির কাছে গিয়ে আপনি জিনিসটা বলবেন, ঠিক আছে?
জি ঠিক আছে।
তাহলে সবচেয়ে ভালো হবে।
সর্বশেষ একটা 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 একটা
যেহেতু আপনার ভালো, যেহেতু ওই দুইটা থানা দেখছেন যে দেখো থাকা এবং খাবার দুটোই সমস্যা,
একটু সবাই পিছনে আসলে ক্যামেরা ঢুকানো যায়।
পাশাপাশি কনস্টেবলদের একটা বিষয় ছিল, আমরা একটু কথা বললাম, ওনারা মাঝে মাঝে আসামিদের কাছে থানায় ইয়েতে নেয়, আদালতে নেয়, ওনাদের যে খরচ কি এগুলোর বিষয়টা।
রুমটা কেমন হয়েছে সামনে ঢুকে আপনার লাইট আপনার ভালো আপনার এমনি লাইট আবার বড় দিয়েছেন, লাইট উপরে বড়, আপনার জন্য আসতে পারে।
এই খরচটা যেন পায় এই জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা জানবেন যে তিপ্পান্ন চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে যে আমাদের, স্বাধীনের পরে ওনারা কিন্তু কোনোদিনও সেহরি ইফতারের জন্য কোনো টাকা পায় না। এইবার কিন্তু আমরা এটা ব্যবস্থা করছি। ওনাদের এইবার যে প্রীতিভোজের এটার জন্য কিন্তু আমরা ব্যবস্থা করি। ওনাদের যে টিএডি এর যে টাকাটা কিছু টাকা বাকি রয়েছে, আমরা এটা চেষ্টা করতেছি। যেহেতু এই টাকাটা তো আমাদের না, অর্থ মন্ত্রণালয় থেকে আনতে হয়। আপনারা তো জানেন তো ব্যাংক ট্যাঙ্ক তো মোটামুটি খালি করে চলে গেছে। আমরা আস্তে আস্তে এদের জন্য টাকাটা পেয়ে যায় ব্যবস্থা করতেছি। এবং এই সেদের ক্ষেত্রে, এই যে কনস্টেবলদের ক্ষেত্রে যে থার্টি পার্সেন্ট ই করে পায় ঝুঁকি ভাতা, এটা আবার একটা রেস্ট্রিকশন দেওয়া আছে।
আরে না, মাথা দাও, মাথা দাও।
এই রেস্ট্রিকশনটা যেন উঠাই দেওয়া যায় কিনা, এটা এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি। হয়তো এই রেস্ট্রিকশনটা উঠাই দিলে তারা তাদের অর্থনৈতিক অবস্থাটা আরেকটু ভালো হবে।